আজকে আমি বানাবো শিষ পালংয়ের চচ্চড়ি। এটা আমার ভাত বলো বা খিচুড়ি সব কিছু দিয়ে খেতেই খুব ভালো লাগে। প্রথমে আমরা কড়ায় সাদা তেল গরম করে তার মধ্যে বড়ি দিয়ে সেগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। এই বড়িটা আমরা বাড়িতেই দিয়েছি। বড়ি দেবার রেসিপিও খুব শীঘ্রই তোমাদের জন্য আমি আমার চ্যানেলে আপলোড করব, তাই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। বড়ি ভাজা তেলেই এবার আমরা কালো জিরে ও কাঁচা লঙ্কা ফোড়ন দেবো। এবার তাতে আমরা অ্যাড করব আগে থেকে ভালো করে ডুমো ডুমো করে কেটে ধুয়ে রাখা শিম, আলু এবং বেগুনের টুকরো। সেগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে জোড়াচ্ছে একটু ভেজে নিয়ে তার মধ্যে আমরা অ্যাড করব আগে থেকে কেটে পরিষ্কারভাবে ধুয়ে নেওয়া শীষ পালং। তারপর তাতে আমরা দেব নুন এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রাখতে হবে যতক্ষণ না শাক থেকে জল বেরিয়ে শাকটা সেদ্ধ হয়ে যাচ্ছে। মোটামুটি 10 মিনিট মতো এইভাবে ঢাকা দিয়ে জোর আস্তে করে কুক করতে হবে। শাক থেকে শাকের নিজস্ব জল বেরিয়ে শাক এবং শাকের ডেটাগুলো এবং সবজিগুলো মোটামুটি 70% মতো সেদ্ধ হয়ে গেলে আমরা তার মধ্যে অ্যাড করব বেশ কয়েক দানা চিনি। জোর আছে 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে শাকটাকে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে আমরা অ্যাড করব আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা বড়ি। তারপরে সেটাকেও খুব ভালোভাবে নাড়াচাড়া করে আবারও গ্যাসের জোর আস্তে দিয়ে চাপা দিয়ে রাখতে হবে যতক্ষণ না শাকটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে যাচ্ছে। মোটামুটি 5 মিনিট মতো ঢাকা দিয়ে কুক করতে হবে। 5 মিনিট পর ঢাকনা খুলে চেক করতে হবে শাক, ডেটা এবং সবজিগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়েছে কিনা। যদি সম্পূর্ণ সেদ্ধ হয়ে যায় সেক্ষেত্রে গ্যাসের জোর এবার বাড়িয়ে দিয়ে 5 থেকে 10 মিনিট শাকটাকে আরও ভালোভাবে কুক করতে হবে। শাকের জল সম্পূর্ণ শুকিয়ে গিয়ে শাকটা পুরো গামাখা গামাখা হয়ে গেলেই তৈরি হয়ে যাবে শিষ পালংয়ের চচ্চড়ি। সেটাকে তোমরা গরম গরম নামিয়ে নিয়ে পরিবেশন করো ভাত বা খিচুড়ির সঙ্গে শিষ পালংয়ের চচ্চড়ি।